হুম হুম আমার দাদা আমাকে কুরকুরে এনে দিয়েছে। যা, এত তাড়াতাড়ি কুরকুরেগুলো শেষ হয়ে গেল। দূর ব্যাং, একটা কুরকুরেতে আমার কিছু হয় নাকি? আরে দাদা তো বৌদিকেও এনে দিয়েছে, যাই বৌদির কাছে চাই। বৌদি, তোমার কুরকুরেটা আমাকে দাও, আমি খাবো। হ্যাঁ, কেন? আমার কুরকুরে তোমাকে কেন দেবো? তোমার দাদা তো তোমার জন্য একটা কুরকুরে নিয়ে এসেছে আর আমার জন্য একটা, তাহলে আমারটা তোমাকে কেন দেবো? তোমারটা কই গেল? ওই একটা কুরকুরেতে আমার হয় নাকি? আমার পেটটা কেমন কুরকুরে কুরকুরে করছে। তোমার কুরকুরেটা দাও না বৌদি। তো তোমারটা শেষ করে এসে তুমি আমারটা চাইছো কেন? আমি দেবো না তোমাকে আমার থেকে। দাঁড়াও, মাকে ডাকছি। মা! আরে না না, দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি। শাকচুন্নি পেতনি একটা, কিছু হলেই মা। দেবে না আবার, তুমি আমাকে চেনো না। হ্যাঁ দাও। দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, আমার কুরকুরেটাই তোমাকে দিচ্ছি, দাঁড়াও। কুটনি ননদ একটা, তোমাকে দেখাচ্ছি আমি মজা। হ্যাঁ, এটা কি করছো? করো না করো না। এই নাও খাও। তুমি বৌদি ইচ্ছা করে আমাকে দেবে না বলে চেটে চেটে কুরকুরের মধ্যে ঢুকিয়ে দিলে। দাঁড়াও, আমি মাকে বলছি, তোমাকে আচ্ছা মতো ধোলাই দেবে। <laughs> মা!